বন্ধুরা কেমন আছেন সবাই? এটা হচ্ছে কুয়াশার ঢাকা সকাল, একেবারে মাঘের কিন্তু শেষ সময়, অথচ দেখুন যে কি অবস্থা আকাশের। এই যে আমার হয়তো আমি আপনাদের দেখাতে পারছি না যে এখানে কিন্তু বৃষ্টির মতো কুয়াশা পড়ছে, ভিজে যাচ্ছে আর বাতাস প্রচন্ড। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, উপরে একটা গাছ আছে দেখেন, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ বাতাস ওইখানে, ঝিরিঝিরি কুয়াশা পড়ছে আমার গায়ে। এই অবস্থা হচ্ছে আজকে সকালের, কিছুই দেখা যাচ্ছে না। আমি কিন্তু একটা ছাদে দাঁড়িয়ে আছি, এটা কোনো গাড়িতে নাই। আর যে বাতাসের শব্দটা পাচ্ছেন এটা কিন্তু একেবারে ন্যাচারালি, এটা বাতাসের শব্দ। দেখেন আমি যে ছাদ থেকে দেখাচ্ছি আপনাদের যে দৃশ্যটা, এটা হচ্ছে এই অবস্থা যে সকালের ঢাকা আজকে এরকম যে কুয়াশা, মাঘের শেষ সময়, একেবারে একেবারেই শেষ সময়। দেখুন যে কি অবস্থা। ঢাকার কাক এই আকাশে উড়ে বেড়াচ্ছে, অন্ধকার, মনে হচ্ছে যে একেবারে সন্ধ্যা নেমে আসছে, অথচ শুরু হলো ভোর মাত্র। এই হচ্ছে কাকেদের উড়ে উড়ে বেড়ানোর দৃশ্য। এই যে যাচ্ছে মেট্রো রেল, কুয়াশার চাদর ভেদ করে চলে যাচ্ছে। মেট্রো রেলের রাস্তাটা হয়তো দেখা যাচ্ছে এখান থেকে, দেখুন একটু দূরে গেলেই আর মেট্রো রেলটাও দেখা যাবে না। এই যে কুয়াশার ভিতরে হারিয়ে গেল মেট্রো রেল। প্রচন্ড বাতাস আমি এখানে উপভোগ করছি এবং সেই সাথে ঝিরিঝিরি কুয়াশা আমার শরীরে পড়ছে, একেবারে ঝিরিঝিরি যেমন বৃষ্টি পড়ে ঠিক সেই রকম কুয়াশা পড়ছে। আমার নিচে কিন্তু যে রাস্তা গাড়ির শব্দ, সেই শব্দ ভেসে আসছে, কিন্তু আপনারা হয়তো একটা শব্দ একটু কান পাতলে হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে শুনতে পাবেন যে বাতাসের যে কি শব্দটা, একটু শুনুন তাহলে।
এই হচ্ছে একেবারে শীতের মাঘের শেষ শীত হয়তো পড়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।